আসসালামু আলাইকুম। আবারও নিয়ে আসলাম টাটা ষোলো আঠারো ড্রাম ট্রাক, ছয় চাক্কা। গাড়িটার মডেল দুই হাজার একুশ, কাগজ আপ টু ডেট পাবেন। গাড়িটা একদম রানিং গাড়ি, ক্যাশ টাকায় বিক্রি করা হবে। এই গাড়িটার দাম উনিশ লাখ পঞ্চাশ হাজার। এই গাড়িটার দাম উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একদম ক্যাশ টাকায় বিক্রি করা হবে। রানিং গাড়ি, কাগজ আপ টু ডেট পাবেন। গাড়িটার ভিডিও দেখবেন মনোযোগ দিয়ে, দেখে যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। আর যোগাযোগ সিয়াম এন্টারপ্রাইজে।